আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ক অ্যাসাইনমেন্ট দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এখানে তো তোমাদের জন্য কাজ এক বরাদ্দ করা আছে, সময় হচ্ছে নব্বই মিনিট। তো জোড়ায় কাজের নির্দেশনা, তো জোড়ায় জোড়ায় শিক্ষকরা তোমাদের এই কাজটা করতে দেবে। তো দেখা যাক কি কাজ দেওয়া আছে এখানে। কাগজ দিয়ে যে কোনো একটি মডেল তৈরি করো, যেমন নৌকা, প্লেন, ফুল, ঘর, ব্যাগ প্রভৃতি, যেখানে ত্রিভুজ এবং চতুর্ভুজ আকৃতি থাকতে হবে। ওকে, তাহলে তারপর দেখি, জোড়ায় আলোচনা করে একটি বস্তুর মডেল তৈরি করবে এবং এই মডেলটি কিভাবে করবে, কিভাবে পরিমাপ করবে তা জোড়ায় আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের কাজের পরিকল্পনা লিখে রাখো। তারপর বলছে তৈরিকৃত মডেল থেকে বিভিন্ন জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে তাদের ছবি আঁকো। তো তার মধ্যে যেহেতু ত্রিভুজ থাকবে, চতুর্ভুজ থাকবে, সেগুলো আঁকিয়ে নিতে হবে। তো তারপর কি বলছে, এরপর প্রাপ্ত জ্যামিতিক আকৃতিগুলোর মধ্যে সর্বসমতা, সদৃশ্যতা আছে কিনা তা চিহ্নিত করো করবে এবং উত্তরের সপক্ষে যুক্তি লিখবে। পাঁচ নম্বর বলছে চিহ্নিত আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই ভিডিওর মধ্যে চিহ্নিত আকৃতিগুলোর আমি ক্ষেত্রফল নির্ণয় করে দেখাবো। সমগ্র বহিতলের ক্ষেত্রফলও এই ভিডিওর মধ্যে দেখাবো। ওকে, এই ভিডিওর মধ্যে আমি ঘর তৈরি করে দেখাবো। তো দেখো, আমি এখানে অ্যানিমেশনের মাধ্যমে দেখাবো। তো তোমাদের জন্য একটা লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ওই লিঙ্ক থেকে তোমরা কাগজ কেটে কিভাবে ঘর তৈরি করবে সেটা দেখতে পাবে। তো ঘর তৈরি করার আগে অবশ্যই এই ভিডিওটা তোমাদের দেখতে হবে, কারণ ঘর তৈরি করলেই হবে না, ঘর তৈরি করার পর অনেক কিছু কাজ আছে। তো দেখো, সাপোজ এটা একটা ঘর। তো এই ঘরের দেখো সম্মুখ অংশ আছে, এই তো এইটা হচ্ছে সম্মুখ অংশ, তারপর হচ্ছে এইটা হচ্ছে পিছনের অংশ, তারপর এইটা হচ্ছে ডান পাশ, হ্যাঁ এইটা হচ্ছে ডান পাশ, তারপর হচ্ছে এইটা হচ্ছে আমি বাম পাশ ধরলাম এই পাশটা। ওকে, তাহলে দেখো এইটা হচ্ছে উপরের অংশ, এইটা এটা হচ্ছে ছাদ, ছাদ বা উপরের অংশ বলা হয়। সবগুলোরই আমি আলাদা আলাদা পার্টের ক্ষেত্রফল বের করব, করার পর সবগুলো যোগ করব, তাহলে সমগ্র বহিতলের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। ওকে, তো দেখো প্রথমে আমি এই ছাদের ক্ষেত্রফল বের করব। দেখো এটা ছাদ, এইটা যদি আমি দৈর্ঘ্য ধরি আর এইটা যদি আমি প্রস্থ ধরি পুরোটা, তাহলে এই ছাদটা আয়তাকার মতো লাগতেছে। তো আয়তের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই যদি দৈর্ঘ্য গুণ প্রস্থ করা যায় তাহলে পুরো ছাদের ক্ষেত্রফলটা বের হয়ে যায়। তো এটার সলিউশন দেখি আমি।
তো দেখো সাপোজ ঘরের ছাদের হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার ধরলাম আর প্রস্থ হচ্ছে আট সেন্টিমিটার ধরলাম, তাহলে ঘরের ছাদের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দশ গুণ আট, আট দশে আশি বর্গ সেন্টিমিটার, তাই তো? এখানে বর্গ সেন্টিমিটার হবে। ওকে, তাহলে আমাদের ছাদের ক্ষেত্রফলটা নির্ণয় করা শেষ। তো এখন দেখো, আচ্ছা তাহলে ঘরের এখন আমি ডান এবং বাম পাশের ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখো ডান পাশ আমি এইটা ধরেছি, এইটা এটা একটা আয়তাকার অংশ, আর হচ্ছে বাম পাশ দেখো, বাম পাশ এইটা, এটাও একটা আয়তাকার অংশ। তার মানে যে কোনো এক পাশের ক্ষেত্রফল বের করলেই হচ্ছে, তারপর দুই দিয়ে গুণ দিলেও হচ্ছে, অথবা আলাদা আলাদা দুইটার ক্ষেত্রফল বের করে যোগ করে দিলেও হচ্ছে। ওকে, তাহলে এইটুকু দেখা যাক। দেখো ঘরের ডান ও বাম পাশের ক্ষেত্রফল, সাপোজ ডান ডান পাশটা নিলাম, তার দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, তার প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। ওকে, তো এইটুকু অংশ সাপোজ হচ্ছে দশ সেন্টিমিটার আর এটা হচ্ছে প্রস্থটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কিভাবে বের করব? ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, যেহেতু ডান ও বাম পাশ ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তো ডান পাশের ক্ষেত্রফল এইটা, তার সাথে যোগ দেওয়া হয়েছে বাম পাশের ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তার সাথে যোগ করতে হবে আবার পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ একশো বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা পাইলাম ঘরের ডান ও বাম পাশের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে আমাদের আরেকটা কাজ করতে হবে। দেখো এখন আমরা ঘরের সম্মুখ অংশের ক্ষেত্রফলটা নির্ণয় করব। এই তো এই অংশটা, এই অংশটার ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখো এই অংশের মধ্যে দুইটা পার্ট আছে, এইটা এইটুকু হচ্ছে ত্রিভুজের মতো লাগতেছে, তারপর নিচেরটুকু হচ্ছে আয়তাকারের মতো লাগতেছে। তাহলে ঘরের সম্মুখ অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমার হচ্ছে আয়তের ক্ষেত্রফলের সাথে ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিতে হবে। তো যা বের হবে পেছনের অংশের ক্ষেত্রফলও তাই হবে, কারণ সামনের অংশ আর পেছনের অংশ একই। ওকে, তাহলে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করি। দেখো তাহলে দেখো সম্মুখ ও পিছনের অংশের ক্ষেত্রফল বের করি। তো সম্মুখ অংশেরটা আগে বের করে নেই। তো সম্মুখ অংশ দেখতেই পাচ্ছ এরকম, আমরা অ্যানিমেশনে দেখে আসলাম। তো একটা আয়ত, এটা হচ্ছে আয়ত, আয়ত, তার সাথে যদি আমরা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিই তাহলে সম্মুখ অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে সম্মুখ অংশের ক্ষেত্র ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্র যোগ ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কিভাবে বের করব? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই সূত্রের সাহায্যে। তো আয়তের দৈর্ঘ্য আমি ছয় সেন্টিমিটার ধরেছি আর প্রস্থ তো হচ্ছে পাঁচ সেন্টিমিটার ধরা হয়েছে। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ পাঁচ গুণ ছয় করা হয়েছে। তারপর যোগ চিহ্ন দেওয়া হয়েছে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। দেখো তো হাফ ঠিক রাখা হয়েছে, ভূমি কত, ত্রিভুজের ভূমি কত, এই যে এই তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে ছয় সেন্টিমিটার দেওয়া আছে, এই দৈর্ঘ্যটা এই পাশেও কিন্তু এটাও কিন্তু ছয় সেন্টিমিটার, তাই না? কারণ আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, তাহলে এটাও ছয় সেন্টিমিটার। তাহলে ওইটা কি ত্রিভুজেরও ভূমি হইল, তাই না? তাহলে ভূমি দাঁড়াইলো ত্রিভুজের ছয় সেন্টিমিটার। তো ছয় সেন্টিমিটার এখানে গুণ করে নিলাম, আর উচ্চতা সাপোজ এখানে আমি তিন সেন্টিমিটার ধরলাম, ত্রিভুজের উচ্চতা তিন সেন্টিমিটার। ওকে, তিন দিয়ে গুণ দিলাম। তাহলে এই যে ছয় আর গুণ পাঁচ করলে হবে পাঁচ ছয় তিরিশ, তার সাথে যোগ করে দিলাম। এই যে দুই দিয়ে ছয়কে যদি কাটি আমরা তিন পাবো, তিনের সাথে এই তিন গুণ করবো, তিন তিরিকে নয় হয়, তাহলে তিরিশ আর নয় যোগ করলে হবে উনচল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এই ঘরের সম্মুখ অংশের ক্ষেত্রফলটা পাইলাম হলো উনচল্লিশ বর্গ সেন্টিমিটার। তো এই অংশের ক্ষেত্রফলটা পাইলাম উনচল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে পশ্চাৎ অংশ বা পিছনের অংশের ক্ষেত্রফলও হবে উনচল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো পিছনের অংশের পিছনের অংশের অংশ হবে উনচল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা সম্মুখ ও পিছনের অংশের ক্ষেত্রফলটা যোগ করে দিই। সম্মুখ ও পিছনের অংশের ক্ষেত্রফল উনচল্লিশ যোগ উনচল্লিশ আটাত্তর বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে এখানে বলছে, এখানে কি বলা হয়েছে সেটা একটু দেখি। চিহ্নিত আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আকৃতিগুলোর আমি ক্ষেত্রফল নির্ণয় করে দিলাম প্রত্যেকটারই, তোমরা দেখতেই পেলে আলাদা আলাদা করে ক্ষেত্রফল নির্ণয় করলাম। তারপর বলছে সমগ্র বহিতলের ক্ষেত্রফল পরিমাপ করবে। তো সমগ্র বহিতলের ক্ষেত্রফল পরিমাপ করতে গেলে অবশ্যই এগুলো যোগ করে দিতে হবে। তো দেখো এখানে হচ্ছে ছাদের অংশ, অর্থাৎ ঘরের ছাদের অংশ কিন্তু আমি কত পেয়েছিলাম দেখি, ঘরের ছাদের অংশের ক্ষেত্রফল আশি বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম। তারপর হচ্ছে ডান ও বাম পাশের ক্ষেত্রফল পেয়েছিলাম একশো বর্গ সেন্টিমিটার। তারপর হচ্ছে সম্মুখ ও পেছনের অংশের ক্ষেত্রফল পেয়েছি হচ্ছে আটাত্তর বর্গ সেন্টিমিটার। তো এই সব যদি যোগ করে দেই তাহলে সমগ্র বহিতলের ক্ষেত্রফলটা বের হবে। তো এই ঘরের সমগ্র বহিতলের ক্ষেত্রফল দুইশো আটান্ন বর্গ সেন্টিমিটার। আশা করি ক্লিয়ার হয়েছে। তো তোমরা এভাবে কাগজের মাধ্যমে ঘর তৈরি করে নেবে। তো ঘর তৈরি করার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেওয়া হবে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবে। ধন্যবাদ।